যে জিনিস যে জায়গায় ফিট হওয়ার কথা, তাকে সে জায়গায় ফিট না করে অন্য জায়গায় ফিট করার নাম হলো জুলুম। জুলুম শব্দটি বাংলার মধ্যে আছে কি নেই সেটা আমার জানা নেই, তবে গ্রাম্য ভাষায় আমরা অনেক সময় জুলুম শব্দ উচ্চারণ করে থাকি। তো আমি ঠিক এ সময়ে ঠিক এ জায়গায় কেন সেই শব্দটি ব্যবহার করছি, তার বিশেষ কারণটি হচ্ছে, এখানে আমি জাকির, আপনারা অনেকেই চিনে থাকেন তাকে উদ্দেশ্য করে আমার এই যে জিনিস যে জায়গায় ফিট হওয়ার কথা সেখানে ফিট না হয়ে অন্য জায়গায় ফিট হওয়ার যে বিষয়টি আমি উল্লেখ করছি, সে একজন Technical ব্যক্তি। আমি উল্লেখ করতে চাইছি জাকির যে Technical সম্বন্ধে সে যতটুকু জানে, আমার মনে হয় না আমার দেখা মতো তার বয়সে এতটুকু Technical জ্ঞান থাকা মানুষের সংখ্যা কতজন আছেন আমার জানা মতে আমাদের এত অঞ্চলে নেই। তো সর্বপ্রথম আপনারা যে চ্যানেলের মাধ্যমে এই ভিডিওটি দেখছেন, সেই চ্যানেলটিও তারই ক্রিয়েট করা। হ্যাঁ, সে নিজে তার নিজ হাতে সেই চ্যানেলটি ক্রিয়েট করে দিয়েছিল। আজ আমি যখন তার কাছে আরো একবার তাকে কল করি, তার কাছে পৌঁছাই যে জাকির কোথায় আছে, বলে দোকানে রয়েছি। সে উল্লেখ করছে দোকানে আছি। আমি এসে যেটা দেখি, সে আরো একটি দোকান খুলেছে। তো সে প্রসঙ্গে পরে যাচ্ছি আমি, তার আগে বলতে চাইছি যে বর্তমান সময়ে ডিজিটাল যে একটা প্ল্যাটফর্ম, আমরা সবকিছুতে আপগ্রেডেড দিচ্ছে। যে কোনো মোবাইলের, বর্তমানে যেটা রয়েছে সেটা একটি মোবাইলের দোকান, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো মোবাইল সম্বন্ধে যত ধরনের Technology এবং ইউটিউব, ফেসবুকের ক্ষেত্রে যত ধরনের Technology, আমার কপিরাইট লেগে গেছে, আমার সেই থেকে শুরু করে যা যা আছে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে শুরু করে কিভাবে কি করতে হয়, সবকিছু কিন্তু তার জানা রয়েছে। তো সেই হেতু সে একজন content creator, technical video creator হওয়ার কথা, সেই জায়গায় সে সেটা না করে সে এখানে বসে দোকানদারি করছে, মোবাইলের অ্যাক্সেসরিজ বা মোবাইল রিপেয়ারিং এর কাজ করছে। তো আমি যে কথাটি উল্লেখ করছিলাম যে যে জিনিস যে জায়গায় ফিট হওয়ার কথা সেখানে ফিট না করে অন্য জায়গায় ফিটিং করাই হচ্ছে জুলুমের যেটা সংজ্ঞা। তো সেটা কিন্তু সেই জাকিরের ক্ষেত্রে 100% মানানসই। আচ্ছা, আমরা জাকিরের সহিত কথা বলবো, কেন সে Technical দিকে না গিয়ে টেকনিক্যালে এত জ্ঞান থাকার পর মানুষের এত অঞ্চলের যতজন ইউটিউবার, ফেসবুক পেজ বা এরকমের social media influencer রয়েছেন, যার জাকিরের সহায়তা লাগেনি সেরকমের ইনফ্লুয়েন্সার আমার মনে হয় না দক্ষিণ কাছাড়ে কেউ আছেন বলে। তো আমি সেই ক্ষেত্রে জাকিরকে যেহেতু সে অন্যকে সাহায্য করে, আর বর্তমান সময়ে সেই সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কিন্তু প্রচুর সংখ্যক টাকা ইনকাম করা যায়। আমি নিজেও কম নয়, অনেক পয়সা ইনকাম করেছি, তো সেটা ভিন্ন কথা। তো তার আগে আমি এই মুহূর্তে যেটা জাকিরের কাছ থেকে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে সে এত Technical থাকার পরও, Technical সম্বন্ধে এত জ্ঞান থাকার পরও সে কেন business কে চুজ করেছে, মোবাইলের অ্যাক্সেসরিজ এবং মোবাইল রিপেয়ারিং এর কাজকে বেছে নিয়েছে, কেন সে Technical সেই সমস্ত বা সামাজিক যোগাযোগ মাধ্যমকে সে যদি ক্যারিয়ার করে নিত, আমার মনে হয় সে অন্তত বর্তমান সময়ে যে পয়সাটা রোজগার করছে তার থেকে বেশি পয়সা ইনকাম করতে পারতো। তো আমরা জাকিরের সাথে কথা বলছি আর তার business সম্বন্ধে আর তার ব্যক্তিগত অভিজ্ঞতা সম্বন্ধে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আচ্ছা জাকির, অ্যাকচুয়ালি তুমি Technical একজন মানুষ, আর তুমি দোকানদারিকে কেন চুজ করলে?
সর্বপ্রথম বলতে চাই, আঙ্কেল আমার বিষয়ে
অনেক বেশি বলে ফেলেছেন। এই সাগরের বিন্দুমাত্র জানি আমি।
জানি তা অনেক, আমার বোঝার মতে অনেক কম, কিন্তু এই বিষয় নিয়ে এটাকে business পারপাস হিসাবে আমি আমার লাইফে ইউজ করতে পারবো সেটা আমি মনে করি নাই। কারণ জীবিকা নির্বাহ করতে গেলে আমার অন্য business করতে হবে। তাই বলে এটাকে অ্যাজ এ প্যাশন হিসাবে আমার ছোটবেলা থেকেই আগ্রহ এরকম Technical বিষয় নিয়ে। এটা শুধুমাত্র একটা প্যাশন আমার। আর এই রিলেটেড নিয়ে বিজনেসও করছি।
আচ্ছা, business বর্তমানে যেটা তোমার business, যে business টা, সেই business টা মানে এটার মধ্যে কি কি আছে তোমার কাছে বর্তমান সময়ে?
Mobile accessories, headphone, charger, mobile related technical
সামগ্রী।
Technical related সবকিছু। আচ্ছা, দোকানটা মানে জাস্ট ওপেনিং হয়েছে আজকে? আজকেই ওপেনিং করেছো। তো তোমার কি মনে হয়, তুমি এই দোকান করে আসছো কিন্তু অন্য জায়গায় ছিল, বর্তমান সময়ে এই জায়গায় তুমি দোকানটা নিয়ে এসেছো, তো কি বলবে তুমি এখানে যে তোমাকে যারা চেনেন তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, আশা করছি ওইখানে যেরকম ভালোবাসা দিয়েছেন আমার কাস্টমাররা, এখানে এরকম দেবেন, এটাই আশা করছি।
তো বলতে চাইছি, যদিও আমি শুরু থেকে উল্লেখ করছি সে একজন Technical ব্যক্তি, কিন্তু কথা বলতে গিয়ে আমি যে বিষয়টি ইতিমধ্যে তার কাছ থেকে তার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, সে কিন্তু অত্যন্ত লাজুক স্বভাবের। তো বলে রাখি, সে এই business, এই দোকানটি যদিও আজকেই ওপেনিং হয়েছে, তার আগে কিন্তু তার আরো একটি দোকান রয়েছে। সেই দোকান সে দীর্ঘ বছর থেকে সেই একই আইটেমের, একই অ্যাক্সেসরিজ, মোবাইল অ্যাক্সেসরিজের দোকান করে আসছে সে। আরো একবার সে এখানে একটা নতুন দোকান করেছে। তো সর্বপ্রথম দোকানের যেটা অ্যাড্রেস সেটা বলে রাখি, তার পুরনো যেটা দোকান ছিল ভাগাবাজারের শিলচরের দিক থেকে তো যদি আমরা আসি, ভাগাবাজার জিপি অফিস পার করে সামান্য সম্মুখে এখানে সেই তার দোকানের সাইনবোর্ডটি আমরা তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে। সে এখানে সড়কের বাম সাইডে, শিলচর থেকে আসার পথে সড়কের বাম সাইডে দোতলার উপরে সে দোকান রয়েছে। জাকির এখানে শুধু মোবাইল অ্যাসেসরিজ না, মোবাইল অ্যাসেসরিজের পাশাপাশি বিভিন্ন ধরনের মোবাইল, সব ধরনের মোবাইলের রিপেয়ারিং এরও কাজ করে সে। তো বর্তমান সময়ে নতুন দোকান যেটা এখানে ওপেনিং হয়েছে, সেই দোকানে আমরা প্রবেশ করেছি। আমরা দোকানের ভিতরকার যেটা দৃশ্য, সে দৃশ্য আপনাদের সম্মুখে সর্বপ্রথম তুলে ধরতে চাইছি। এই হচ্ছে তার রিপেয়ারিং এর জন্য সব, এটা রিপেয়ারিং এর জন্য যদিও এখনো পর্যন্ত কাজ শুরু হয়নি, সেই রিপেয়ারিং এর জন্য সে একটি যেটা কাউন্টার যেটা প্রয়োজন সেটা সে এখানে করে রেখেছে। আর মোবাইলের যে সমস্ত অ্যাসেসরিজ আমরা এখানে দেখতে পাচ্ছি, হেডফোন, চার্জার থেকে শুরু করে মাইক, এই একটি ভালো বস্তু। অনেক অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কাজ করেন, আমি এখানে একটি বয়ার মাইক দেখতে পাচ্ছি। তো এভাবে যে সমস্ত অ্যাসেসরিজ রয়েছে, আমরা এখানে অনেকগুলো অ্যাসেসরিজ ঠিক এ সময় এখানে দেখতে পাচ্ছি। তো জাকির তার এই business, সে তার বক্তব্যে ইতিমধ্যে উল্লেখ করেছে, সেই তার পুরনো দোকানে যেভাবে মানুষ তাকে ভালোবাসা দিয়েছেন, এখানেও সে ভালোবাসা দিবেন। সবশেষে আমি একটা কথা বলতে চাইবো যে আমি জাকিরকে রিকোয়েস্ট করব, তার একটি পেজ এবং একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সে সেখানে কাজ করছে না। তো জাকির, তোমার চ্যানেলটির কি নাম ছিল? ফিক্সনিক নামে তার একটি চ্যানেল রয়েছে। যদি সম্ভব হয় আমরা সেই তার লিংক আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেব। আর তৎসঙ্গে আমরা উল্লেখ করতে চাইছি যে এত Technical একজন মানুষ, যার কাছ থেকে সবসময় মানুষ সহযোগিতা পেয়ে থাকেন। যদি আমি যেভাবে যে কোনো সময়, যেমন আজকে আমি ইউএস ট্যাক্স যেটা ফিল আপ করতে হয়, আমি 2019 ইংরেজিতে করেছিলাম, আবারও রিমাইন্ডার করেছে আমাকে, 31 ডিসেম্বর ছিল লাস্ট ডেট। আজ আমি নিজে না করে তার কাছে চলে আসি। এখানে বসে মাত্র 2 মিনিটের মধ্যে আমার সেই যে Technical একটি ইস্যু ছিল, সেই ইস্যুটিও সে সলভ করে দিয়েছে। আর একবার আপনাদের উদ্দেশ্যে তুলে ধরি, সে কিন্তু ক্যামেরার সম্মুখে আসতেই চায় না। তো Technical হওয়ার সাথে সাথে যদি সে ক্যামেরার সম্মুখে এসে কথা বলতো, তাহলে আমার মনে হয় সেই সমস্ত Technical বিষয় মানুষের সম্মুখে তুলে ধরে বর্তমান তার যেটা business রয়েছে, সেই business থেকে আরো বেশি টাকা ইনকাম করতে পারতো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। তো পরিশেষে একটা কথা উল্লেখ করি, আপনারা আসবেন জাকিরের কাছে, দোকানে মোবাইলের বিভিন্ন অ্যাসেসরিজ রয়েছে, তৎসঙ্গে মোবাইল রিপেয়ারিং রয়েছে। আর Technical বিষয়বস্তু সম্বন্ধে যে কোনো ধরনের Technical যে কোনো ধরনের ইস্যু নিয়ে জাকিরের কাছে আসলে সেটা সমাধান হবে আশা করছি।